যারা রোজ অফিস কিংবা বাইরে কাজে বেরোন তাদের প্রত্যেক দিনের খাবার একটা নির্দিষ্ট থাকে, ডাল, ভাত, মাছ কিংবা রুটি, সবজি তরকারি। এই রুটিন সারা সপ্তাহ মেনে চললেও ছুটির দিনগুলোতে একটা অন্য ধরনের খাবার খেতে ইচ্ছে করে, নতুন ধরনের রান্না কিংবা একটা মশলাদার রান্না যেটা সহজে তৈরি করা যাবে অথচ খেতে সুস্বাদু হবে। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি। এর জন্য যে সকল উপকরণ লাগবে সেগুলো আগে দেখিয়ে নিই। আমি নিয়েছি সাতটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে। এছাড়া নিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটা মশলার জন্য, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আর ডিমটা রান্না করব আলু দিয়ে, তাই আলু নিয়েছি মিডিয়াম সাইজের চারটে, যেটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। চাইলে আলু স্কিপও করতে পারেন। এছাড়াও মশলার জন্য আরও কয়েকটা জিনিস লাগবে, তার মধ্যে হচ্ছে কাজু বারোটা। আমি যে পরিমাপটা বলেছি সেটা সাতটা ডিম আর চারটে আলুর জন্য। দেড় টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ চার মগজ। এবার ডিমটাকে তৈরি করবেন কিভাবে? প্রথমে আঁচে একটা কড়াই গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েল। চাইলে ঘি আর সাদা তেলও মিশ্রণ করে করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য নুন দিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে ওই তেলেই আলুগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। এই সময় আলুগুলোকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে তৈরি করে নেব মশলাটাকে। আমি এই মশলাটাকে মিক্সির সাহায্যে তৈরি করেছি, চাইলে আপনারা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। প্রথমে মিক্সিতে দিয়ে দিয়েছি কাজু, পোস্ত আর চার মগজ কাঁচা লঙ্কা। এবার এটাকে জল ছাড়া প্রথমে ঘুরিয়ে নিতে হবে। এর ফলে কাজু পোস্তটা ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। এরপর ওই মিশ্রণে যে পেঁয়াজটা আমি দেখিয়েছিলাম মিডিয়াম সাইজের, অল্প অল্প করে যোগ করতে হবে। আমি দুবারে যোগ করেছি এই পেঁয়াজটাকে। আর এই পেস্টটা তৈরি করার সময় আমি জলও ব্যবহার করিনি। চাইলে আপনারা জল ব্যবহার করতেই পারেন, তবে পেঁয়াজের যে রস, সেই রসে এই মশলাটা সুন্দর করে পেস্ট হয়ে গেছে। এখন মশলাটা রেডি। অন্যদিকে আলুগুলোকে কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করতে ভুলবেন না। আলুগুলো ষাট শতাংশ সিদ্ধ হয়ে গেলে এটাকে তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলে ফোড়ন হিসেবে দিতে হবে হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটাকে হালকা আঁচে দু মিনিট ভেজে নিতে হবে। এরপরে যোগ করতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে তৈরি করা মশলার পেস্ট। এখন মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই নাড়াচাড়াটা ক্রমাগত করে যেতে হবে, নয়তো কাজু দেওয়ার ফলে এটা তলায় পোড়া লেগে যেতে পারে। দু তিন মিনিট পর দেখা যাবে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। ওই পর্যায়ে যোগ করতে হবে হালকা গরম জল। এক্ষেত্রে আপনারা যে যতটা গ্রেভি খাবেন ঠিক ততটাই জল দেবেন। আমি এখানে পৌনে এক কাপ জল ব্যবহার করেছি, তাও একসঙ্গে না, হাফ হাফ করে দিয়েছি। জল দেওয়ার পরে এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটা সুন্দর কালার দেবে। এখন এগুলোকে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি আর বাকি জলটা দিয়ে দিয়েছি। এরপর এ সময় দিয়ে দিয়েছি ঢাকনা। তিন চার মিনিট পরে ঢাকনা খুলে যোগ করতে হবে ভেজে রাখা আলুগুলোকে। আর আলু দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে দশ থেকে বারো মিনিটের মতো। বারো মিনিট পরে ঢাকা খুলে চেক করে নেবেন আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর এই সময় এটাও টেস্ট করে দেখে নেবেন নুন মিষ্টি ঠিক আছে কিনা। আমি এই রান্নায় চিনি ব্যবহার করিনি, চাইলে আপনারা সামান্য চিনি ব্যবহার করতেই পারেন। যারা এই ডিম রান্নায় আলু স্কিপ করবেন তারা জল দেওয়ার পরে পাঁচ দশ মিনিট পরেই ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবেন। এখন দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট। এই ডিম রান্নাটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু অসাধারণ হয়। এই সপ্তাহের ছুটির দিনে একবার বাড়িতে তৈরি করে দেখুন, আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এত সুন্দর সুন্দর রান্না আপনাদের কেমন লাগছে সেটাও তো জানাতে হবে। আজকে যারা প্রথম আমার রান্না দেখছেন তাদের কাছে ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ারও করতে ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।